টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়ার ড্রেসিং রুমে এখন শুধু উত্তেজনা নয়, আছে বড় ঝুঁকির গল্প। ১.৫ বছর ধরে টি-টোয়েন্টি না খেলা প্যাট কামিন্স, চোটে ভোগা Josh Hazlewood আর হ্যামস্ট্রিং সমস্যায় থাকা Tim David তিনজনই অনিশ্চিত, তবু বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছেন। প্রশ্ন একটাই, এটা কি সাহসী সিদ্ধান্ত নাকি অস্ট্রেলিয়ার বড় জুয়া? চলুন জেনে নেই বিস্তারিত। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর প্রায় ১.৫ বছর ধরে অস্ট্রেলিয়ার এই সংস্করণে মাঠে নামেননি প্যাট কামিন্স। টেস্ট ও ওয়ানডেতে নিয়মিত থাকলেও সংক্ষিপ্ত সংস্করণে তাকে দেখা যায়নি দীর্ঘ সময়। অন্যদিকে Josh Hazlewood ও Tim David ছিলেন টি-টোয়েন্টি দলের নিয়মিত মুখ, কিন্তু সময়ের নিষ্ঠুরতায় এখন তিনজনই চোট সমস্যায় ভুগছেন। তবুও ঝুঁকি নিয়েই আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে এই তিন তারকাকে রাখার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কোচ ও প্রধান নির্বাচক Andrew McDonald নিশ্চিত করেছেন, প্রাথমিক বিশ্বকাপ স্কোয়াডে কামিন্স, হেজেলউড ও Tim David তিনজনই থাকছেন। নিয়ম অনুযায়ী শুক্রবারের মধ্যেই বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করতে হলেও ৩১ জানুয়ারি পর্যন্ত কোনো কারণ ছাড়াই দল পরিবর্তনের সুযোগ রয়েছে। এই সময়টাকেই নিজেদের পক্ষে কাজে লাগাতে চায় অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সকে ঘিরে অস্ট্রেলিয়ার পরিকল্পনা সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে। দীর্ঘদিন টি-টোয়েন্টির বাইরে থাকা এই পেসার সম্প্রতি পিঠের চোট কাটিয়ে অ্যাডিলেড টেস্টে ফিরেছেন। সেই ম্যাচেই ৬ উইকেট নিয়ে সিরিজ জয়ের ভিত গড়ে দেন তিনি। তবে সিরিজ নিশ্চিত হওয়ার পর আর ঝুঁকি নেয়নি টিম ম্যানেজমেন্ট। কামিন্সের শারীরিক অবস্থা নিয়ে ম্যাকডোনাল্ড জানান, আরও ৪ সপ্তাহ পর তার পেটের একটি গুরুত্বপূর্ণ স্ক্যান হবে। সেই রিপোর্ট হাতে পেলেই স্পষ্ট হবে তিনি বিশ্বকাপ খেলার জন্য পুরোপুরি ফিট কিনা। আপাতত স্কোয়াডে রেখে সময় অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার পথেই হাঁটছে অস্ট্রেলিয়া। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে আগামী ৭ ফেব্রুয়ারি। অস্ট্রেলিয়া তাদের অভিযান শুরু করবে ১১ ফেব্রুয়ারি আয়ারল্যান্ডের বিপক্ষে। এরপর তারা খেলবে জিম্বাবুয়ের সঙ্গে, আর ১৬ ফেব্রুয়ারি স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হবে। বিশ্বকাপ শুরুর আগে এখনও হাতে যথেষ্ট সময় আছে বলেই আশাবাদী অস্ট্রেলিয়া শিবির। কোচ ম্যাকডোনাল্ডের ভাষায়, এই সময়ের মধ্যেই সবাই ফিট হয়ে উঠবে, এটাই তাদের বিশ্বাস। জশ হেজেলউডের ক্ষেত্রেও পরিস্থিতি খুব একটা সহজ নয়। হ্যামস্ট্রিং ও অ্যাকিলিসের চোটে মাঠের বাইরে থাকতে হয়েছে তাকে। তবে চলতি বছরে টি-টোয়েন্টিতে তার পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। ভারত সফরে সর্বশেষ টি-টোয়েন্টি ম্যাচে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন তিনি। ম্যাকডোনাল্ডের বিশ্বাস, হেজেলউড ধীরে ধীরে বোলিংয়ে ফিরছেন এবং নির্ধারিত সময়ের মধ্যেই ম্যাচ ফিট হয়ে উঠবেন। টিম ডেভিডের চোট নিয়ে তুলনামূলকভাবে বেশি সতর্ক অস্ট্রেলিয়া। Big Bash League এ খেলার সময় হ্যামস্ট্রিংয়ে চোট পেয়ে মাঠ ছাড়তে হয়েছিল এই বিধ্বংসী ব্যাটারকে। স্ক্যান রিপোর্ট হাতে পেলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে কোচের আশাবাদ, সমস্যাটি পেশিতে, টেন্ডনে নয়। যদি সেটাই সত্যি হয়, তাহলে পুনরুদ্ধারের সময় নির্ধারণ করা সহজ হবে এবং বিশ্বকাপের আগেই তাকে পাওয়া সম্ভব। বিশ্বকাপের আগে জানুয়ারির শেষ দিকে পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের একটি টি-টোয়েন্টি সিরিজ খেলবে অস্ট্রেলিয়া। এই সিরিজকেই প্রস্তুতির বড় মঞ্চ হিসেবে দেখছে টিম ম্যানেজমেন্ট। এই তিন তারকার ফিটনেস পরিস্থিতি সেখানে আরও পরিষ্কার হয়ে উঠবে। প্রয়োজনে তখনই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে কারা থাকবেন, কারা বাদ পড়বেন। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ, কিন্তু একই সঙ্গে কৌশলীয়।
অভিজ্ঞতা, বড় ম্যাচের মানসিকতা আর তারকা খচিত শক্তির ওপর ভর করেই অস্ট্রেলিয়া এই জুয়ায় নামছে। এখন দেখার বিষয় একটাই, এই সাহসী সিদ্ধান্ত বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে, নাকি চোটই হয়ে উঠবে তাদের সবচেয়ে বড় প্রতিপক্ষ।